The world is not enough সিনেমায় জেমস বন্ড এক দৃশ্যে বলেছিলেন, সুইস ব্যাংকের ম্যানেজারকেই যদি বিশ্বাস না করি তাহলে এই দুনিয়ায় আর কাকে বিশ্বাস করব। আর ফরাসি লেখক এবং দার্শনিক ভলতেয়ার সতেরোশো চুরানব্বই সালে লিখেছিলেন, তুমি যদি একজন সুইস ব্যাংকারকে জানালা দিয়ে ঝাঁপ দিতে দেখো তাহলে তাকে অনুসরণ করো, নিশ্চিত যেন সেখানে অবশ্যই মুনাফা করার মতো কিছু আছে। সুইজারল্যান্ড নিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকদেরও পছন্দের দেশ। আবার গোপন অর্থ রাখার দেশও সুইজারল্যান্ড। সুইস ব্যাংকের কুখ্যাতি বা সুখ্যাতি বিশ্বজুড়ে। অনেক সমালোচনার মুখে কিছুটা উন্মুক্ত হয়েছে, তবে এখনও গোপন অর্থ রাখার অন্যতম নির্ভরযোগ্য জায়গা হচ্ছে সুইস ব্যাংক। জেনে রাখা ভালো, সুইস ব্যাংক একক কোনো ব্যাংক নয়, সুইজারল্যান্ডের ব্যাংকগুলোকেই সুইস ব্যাংক বলা হয়। সুইস ব্যাংক ব্যবস্থায় গোপনীয়তার ইতিহাস তিনশো বছরের পুরনো। সপ্তদশ শতকের প্রথম ভাগে ইউরোপের অভিজাত শ্রেণীর সম্পদ রক্ষা করার লক্ষ্যে এর যাত্রা শুরু। সতেরোশো তেরো সালে the Grand Council of Geneva প্রথম ব্যাংক গোপনীয়তার আইন প্রণয়ন করেছিল। সুইজারল্যান্ড সীমান্তের এক পাশে ফ্রান্সের ব্যাংকগুলো ছিল তো মূলত খ্রিস্ট ধর্মের প্রোটেস্ট্যান্টদের দখলে। ফলে ক্যাথলিকরা সুইস ব্যাংকগুলোতেই অর্থ রাখত। এমনকি ফ্রান্সের সে সময়ের ক্যাথলিক রাজাও সুইস ব্যাংকে অর্থ রাখতেন। সতেরোশো আশি সালের দিকে সুইস ব্যাংকে রাখা অর্থ বিমার আওতায় আনা হয়। এতে তাদের আর্থিক নিরাপত্তা ব্যবস্থার প্রতি আস্থা আরও বাড়ে। আঠারোশো পনেরো সালে সুইজারল্যান্ড একটি নিরপেক্ষ দেশের মর্যাদা পেলে সুইস ব্যাংকের অর্থপ্রবাহ অনেক বেড়ে যায়। সুইস ব্যাংকের ভাগ্য বদলে যায় মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময়। যুদ্ধ মানেই অনিশ্চয়তা আর অর্থনৈতিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের অভিজাত ধনিক শ্রেণী সুইস ব্যাংকে আরও বেশি করে অর্থ রাখা শুরু করে। যুদ্ধের অর্থ সংগ্রহে ইউরোপের অনেক দেশই নতুন নতুন যুদ্ধ কর আরোপ করেছিল। এই কর ফাঁকি দিতেই ইউরোপের দেশগুলো তাদের ধনীরা সুইস ব্যাংকে ভিড় বাড়ায়, কারণ সবাই জানত সুইস ব্যাংক তাদের নাম প্রকাশ করবে না। তবে সুইস ব্যাংক গোপনীয়তা রক্ষার মূল আইন করে উনিশশো চৌত্রিশ সালে। প্রথম বিশ্বযুদ্ধের পরে ইউরোপের অনেক দেশেই চরম আর্থিক সংকটে পড়েছিল। অতি মূল্যস্ফীতির কারণে জার্মানরা ছিল বেশি বিপদে। এ সময় ফ্রান্স এবং জার্মানির মতো দেশগুলো নিজ নিজ দেশের ধনীদের কর ফাঁকি তদন্ত শুরু করলে বিপাকে পড়ে যায় ব্যাংকগুলো। উনিশশো বত্রিশ সালে ফরাসি পুলিশ দুই সুইস ব্যাংক কর্মকর্তাকে গ্রেপ্তার করে। অভিযোগ, তারা প্যারিসের উচ্চ মহলের কর ফাঁকিতে সহায়তা করেছে। পুলিশ তাদের কাছ থেকে শতাধিক প্যারিসবাসীর তালিকা জব্দ করে, যারা কর ফাঁকি দিয়ে সুইস ব্যাংকে অর্থ জমা রেখেছিল। তালিকায় ছিল দুজন বিশপ, একাধিক জেনারেল, বড় শিল্পপতি, সংবাদপত্রের দুই মালিক এবং বেশ কয়েকজন রাজনীতিবিদের নাম। এই সময় জার্মানিও কর ফাঁকির বিষয়ে অনুসন্ধান শুরু করে।
সুইস ব্যাংকগুলোর রমরমা ব্যবসার পেছনের বড় কারণ হচ্ছে এর গোপনীয়তা। সেই গোপনীয়তা হুমকির মধ্যে পড়লে সুইস ফেডারেল এম্বাসি আইনটি সংশোধন করে। নতুন আইনে গোপনীয়তা ভঙ্গকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করার কথা বলা হয়। এই জন্য জরিমানা এবং ছয় মাসের জেলের বিধান রাখা হয়। আরও পরে তা বাড়িয়ে পাঁচ বছর করা হয়। এর আগে ব্যাংকের গ্রাহকের তথ্য ফাঁস দেওয়ানি অপরাধ হিসেবে গণ্য করা হতো। নতুন এই আইনকে একটি মাইলফলক হিসেবে মনে করা হয়। সুইস ব্যাংকিং আইনের ধারাটি বিশ্বব্যাপী আর্টিকেল ফোরটি সেভেন নামে পরিচিত। ভিতরের কেউ, সে হুইসেল ব্লোয়ার বা সাংবাদিক, যদি এই তথ্য ফাঁস করে তাহলে তারাও এই আইনে দোষী হবে। সুইজারল্যান্ডের এই আইন নিয়ে এখনও গর্ব করে। চলতি বছরের মে মাসে সুইজারল্যান্ডের অর্থনীতি ও কর সংক্রান্ত সংসদীয় সাবকমিটি এই আইন বজায় রাখার পক্ষে ভোট দিয়েছে। এর আগে উনিশশো চুরাশি সালে এই নিয়ে গণভোট হলে আইনটি সংশোধন করে বিপক্ষে ভোট পড়েছিল তিয়াত্তর শতাংশ। ছোটখাটো এক গৃহযুদ্ধের পরে আঠারোশো আটচল্লিশ সালে গঠিত হয় সুইস ফেডারেশন। শুরু থেকেই গণতান্ত্রিক কাঠামো দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা দেয়, যা ব্যাংকের গোপনীয়তা নীতি বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে মনে করা হয়। নিরপেক্ষ দেশ এবং রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে আছে ব্যাংক গ্রাহকদের তথ্য গোপন করার নীতি। ফলে সুইস ব্যাংকগুলোর ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। এছাড়া সুইস ব্যাংক ব্যবস্থা যথেষ্ট স্থিতিশীল। দেশটির মুদ্রা সহজে রূপান্তরযোগ্য এবং মূল্যস্ফীতির হারও কম। এই সবই সুইস ব্যাংকগুলোর সাফল্যের বড় কারণ। সুইস ব্যাংকে বড় ধাক্কাটি আসে দু হাজার সাত সালে। মার্কিন নাগরিক ব্রাডলি বার্কেনফিল্ড কাজ করতেন সুইস ব্যাংক ইউবিএসে। দু হাজার এক সালে তিনি সম্পদ ব্যবস্থাপক হিসেবে জেনেভায় ইউবিএসে যোগ দিয়েছিলেন আর ব্যাংক থেকে পদত্যাগ করেন দু হাজার পাঁচ সালে। তার ব্যাংকে মার্কিন নাগরিকদের অর্থ রাখার ব্যবস্থা বার্কেনফিল্ডই করতেন। দু হাজার সাত সালে বার্কেনফিল্ড মার্কিন বিচার বিভাগের ডিপার্টমেন্ট অব জাস্টিসের সঙ্গে যোগাযোগ করে হুইসেল ব্লয়ার আইনের অধীনে তথ্য দেয়। এই আইন অনুযায়ী কেউ যদি ভেতরের তথ্য দেয় এবং তাতে কর ফাঁকির ঘটনা উদ্ধার হয়, তবে মোট আয়ের তিরিশ শতাংশ তথ্য প্রদানকারী বা হুইসেল ব্লয়ার পাবেন। এরপরই মার্কিন তদন্ত সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন বা এফবিআই তদন্ত শুরু করে। এটি বার্কেনফিল্ড ডিসক্লোজার নামে ইতিহাসে স্থান করে নেয়। বারাক ওবামা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পরে নতুন একটি আইন পাশ করেন। এর নাম Foreign Accounts Tax Compliance Act. এই আইন অনুযায়ী সব ব্যাংক ও প্রতিষ্ঠানকে বাধ্যতামূলকভাবে তাদের দেশের নাগরিকদের অর্থ রাখার তথ্য দিতে হবে। সব ব্যাংকই এই আইন মানতে বাধ্য হচ্ছে, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা করা ছাড়া বাণিজ্যিকভাবে টিকে থাকতে পারবে না তারা। সাধারণ ব্যাংকের মতোই সুইস ব্যাংকেও সঞ্চয়ী বা মেয়াদি আমানত হিসেব খোলা যায়। তবে যদি কেউ মনে করেন সুইস ব্যাংকে হিসাব খোলা খুব সহজ, তবে তা ভুল ধারণা। যুক্তরাষ্ট্র এবং ওইসিডিসির উদ্যোগের কারণে তারাও অনেক সতর্ক হয়েছে। হাজার রকমের কাগজপত্রে সই করতে হয়, পাসপোর্ট লাগবে, আর প্রয়োজন অর্থ এবং সম্পদের সত্যায়িত সার্টিফিকেট। সাধারণত যারা সুইস ব্যাংকে অর্থ রাখেন তারা যে কোনো পরামর্শক বা সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের সহায়তা নেন।
সুইস ব্যাংকে অর্থ রাখলে কিন্তু সুদ পাওয়া যায় না, বরং বাড়তি খরচ আছে। যেমন দু হাজার পনেরো সালে সুইস ন্যাশনাল ব্যাংক আমানত ঋণাত্মক সুদহার নির্ধারণ করে দিয়েছে। এর হার হচ্ছে minus zero point seven five শতাংশ, অর্থাৎ উল্টো তাদের সুদ দিতে হবে। এর বাইরে হিসাব সংরক্ষণের বার্ষিক খরচ তো আছেই। সাধারণত সুইস ব্যাংকে হিসাব খুলতে ন্যূনতম দশ হাজার সুইস ফ্রাঁ বা নয় হাজার ডলার রাখতে হয়। টাকার অঙ্কে তা প্রায় নয় লাখ টাকার সমান। তবে বড় ব্যাংক হলে ভিন্ন কথা, যেমন ইউবিএস গ্রুপে হিসাব খুলতে কমপক্ষে লাগবে পঞ্চাশ লাখ ডলার, যা পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি। এমনিতে সুইস ব্যাংকে অর্থ রাখা অবৈধ না, কিন্তু যদি নিজের দেশের আয়করের বিপরীতে তা দেখানো না হয় তাহলে অবশ্যই অবৈধ। অনেকেই বলেছে যে সুইস ব্যাংক তাদের আগের জৌলুস হারিয়েছে, তবে বিশেষজ্ঞরা তা মানতে নারাজ। সম্প্রতি জার্মানি সহ কয়েকটি দেশ সুইস ব্যাংকের গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। তাতে দেখা যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের অপরাধীরা অবাধে অর্থ রাখছেন এখানে। ট্যাক্স জাস্টিস নেটওয়ার্ক বলছে, সুইস ব্যাংকের কারণে বিশ্বের বিভিন্ন দেশ একুশ বিলিয়ন বা দুই হাজার একশো কোটি ডলার কর থেকে বঞ্চিত হয়। যদিও পানামা, বাহামা, কেইম্যান আইল্যান্ড বা ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডের মতো কর স্বর্গ এখন সুইস ব্যাংকের বড় প্রতিদ্বন্দ্বী। তবে অনেক অফশোর কোম্পানির ব্যাংক হিসাব এখনও সুইস ব্যাংকেই রাখা হচ্ছে।